রান্না করি, এটা খেয়ে পুরো অজ্ঞান হয়ে যাবা। তো হীরক রাজার দেশে মনে আছে, হিরো ব্রেইন ওয়াশ করার জন্য যন্তর মন্তর রুম। তো সেই আমার সেই
Teaching fuck.
হ্যাঁ।
Wow.
Hello viewers, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আছি, খুব ভালো সেটা বলবো না। আমি হয়তো প্রবাসে আছি বলে হয়তো ভালো আছি, বাট মন ভালো না। কারণ দেশে তো আমার আত্মীয় স্বজন, আমার বন্ধু বান্ধব, আমার শুভাকাঙ্ক্ষী, আমার কলিগ সবাই তো দেশে। বেশ কিছুদিন তো ওদের সঙ্গে যোগাযোগ করতে পারছিলাম না, ওরা কেমন আছে ওদের কারোর কোনো খোঁজ খবর নিতে পারছিলাম না। যেটুকু এখানে বসে, এত দূরে বসে ইউটিউবে যতটুকু খোঁজ খবর পাচ্ছিলাম, আর ভেতরে ভেতরে এত কষ্ট হচ্ছিল, বুকের ভেতরে সত্যি সত্যি রক্তক্ষরণ হচ্ছিল যে আমার দেশে এত কিছু হয়ে যাচ্ছে, আমি কিছু করতে পারছি না। তো যাই হোক, এখন আলহামদুলিল্লাহ পরিবেশ পরিস্থিতি সবই নর্মাল হয়ে আসতেছে ইনশাআল্লাহ। আশা করি সব কিছুই হয়তো ঠিক হয়ে যাবে। পরিবারের লোকজন সবার সাথেই কথা বলতে পারছি, জানতে পারছি, এই আর কি। তো যাই হোক, ভালো তো একা একা তো আর ভালো থাকা যায় না, সবাইকে নিয়ে ভালো থাকতে পারলেই সেটাকে বলা চলে যে ভালো আছি। তো এই তো সুদূর প্রবাসে থেকেও সত্যি সত্যিই আমি একেবারেই খাঁটি বাঙালি, বাংলাদেশি। যত দেশেই থাকেন না কেন, যত দেশেরই পাসপোর্টধারী হন না কেন, প্রশ্ন যখন কেউ করে যে আপনার দেশ কোথায় বা তুমি কোন দেশ থেকে এসেছো, বলতে কিন্তু হয় ওইটাই, নিজের দেশের পরিচয়টাই কিন্তু দিতে হয়, এবং সেটাই দিতে আমি সবথেকে বেশি গর্ববোধ করি। তো যাই হোক, এই সমস্ত ঝামেলার ভেতরে সত্যি কথা বলতে কি মনটাকে স্থির করে যে একটু ভালো একটু রান্না টান্না করব, সুন্দর আপনাদের জন্য ভালো ভালো ভিডিও বানাবো, সেটা আসলে বানাতে পারিনি। যাও ভিডিও গেছে সেগুলোর মধ্যে সত্যি কথা বলতে কি আমার মন প্রাণ ভালোবাসা কোনোটাই সেটার মধ্যে ছিল না, জাস্ট বানানোর জন্যই বানানো।
তো যাই হোক, আজকে সকালবেলা উঠে শাওয়ার টাওয়ার করে নিচে নেমে আসলাম। আজকে প্ল্যান করেছি আজকে রান্না করব। আজকে কতদিন ধরেই, বহুদিন ধরে ঘ্যান ঘ্যান করছিলাম আপনাদের পেটুককে যে আমাকে একটা দাও, আমাকে একটা মাটির পাতিল কিনে দাও, যে আমি একটু মাটির পাতিলে এখন মানুষ কি সুন্দর যে কি মটকা বিফ বা মাটন রান্না করে বা চিকেন রান্না করে, এটা আমার খেতে খুব ইচ্ছে করছে, রান্না করতে ইচ্ছে করছে। তো আপনাদের পেটুক তো বহু বছর বাংলাদেশে যায় না, উনি তো বুঝতে পারছেন না জিনিসটা কি, উনি তো খাননি। তো আমি তাকে ইউটিউবে দেখালাম এই এই জিনিস, তো উনি আমাকে বললেন যে এই মাটির পাতিলে এইভাবে এই সিস্টেমে রান্না করলে কি অনেক স্বাদ হয়। আমি হাসতে হাসতে ওনাকে আমি বলেছি যে আগে একটা মাটির পাতিল কিনে আনো, রান্না করি, এটা খেয়ে পুরো অজ্ঞান হয়ে যাবা। তো অবশেষে সেই পরিবারের সবাইকে অজ্ঞান করার সেই দায়িত্বটাই আজকে নিয়েছি। আজকে প্ল্যান করেছি আজকে মটকা বিফ রান্না করব, আজকে পরিবারের সবাইকে খাইয়ে একদম অজ্ঞান করে দিব। তো চলেন আপনারা আমার সাথেই থাকেন, আজকে সেই অজ্ঞান করা বিফই রান্না করব। আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, চলেন আপনাদেরকে একটু দেখাই। যে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। তো চলেন রান্নাটা শুরু করি, আপনারা আমার সাথেই থাকুন। তো আজকে আমার হান্ডি বিফ রান্না করার জন্য আমি এখানে বেসিক্যালি আমি এখানে 2 পাউন্ডের মতো গরুর মাংস নিয়ে নিয়েছি। আর আমার বাসার সবাই অনেক বেশি নলির হাড্ডি খেতে পছন্দ করে, তো তাদের পছন্দ মতো বেশ কিছু নলির হাড্ডিও নিয়ে নিয়েছি। সেখানেও প্রায় 2 পাউন্ডের মতো নলির হাড্ডি আছে। তো এই হচ্ছে আমার বিফ। আমি বেশ কিছু পেঁয়াজ একদম কুচি কুচি করে নিয়েছি। এখানে আমি আদা রসুনের পেস্ট করে নিয়েছি। আমি পুরো জিনিসটাই আসলে রান্না করার নিয়ম হচ্ছে সরিষার তেল দিয়ে, বাট আমার বাসার লোকজন খুব একটা বেশি সরিষার তেলটা পছন্দ করে না, যে কারণে আমি 2/3 সরিষার তেল ব্যবহার করব, 1/3 সাদা তেল ব্যবহার করব। একটু টমেটো কুচি করে নিয়েছি, লবণ, একটু 1 টেবিল চামচের মতো একটু টমেটো কেচাপ নিয়ে নিয়েছি, কয়েকটা কাঁচামরিচ, 2 টেবিল চামচের মতো নিয়ে নিয়েছি টক দই, এখানে নিয়ে নিয়েছি কিছু গোটা গরম মশলা। এখানে আমি আমার স্পেশাল গরম মশলাটা আমি বানিয়ে নিয়েছি। এই গরম মশলাটার মধ্যে আছে গোটা জিরা, ধনে, রাঁধুনি, দুটো বড় এলাচ, ছোট এলাচ, দারচিনি, লং, গোলমরিচ, রাঁধুনি এবং জায়ফল, জয়ত্রী সব কিছু দিয়ে আমার স্পেশাল গরম মশলাটা আমি রেডি করে নিয়েছি। আর এদিকে আমার থাকছে একটু বেসিক মশলা, হলুদ, মরিচ, ধনে, জিরের গুঁড়ো। ওকে, আর বাকি আমার যা যা লাগবে সেগুলো আমি আপনাদেরকে পরবর্তী স্টেপে বলে দিব। তো এখন আমি এই বড় <laughs> আজকে এই <laughs> এটা ব্যবহার করতে গিয়ে আমার এক বড় আপার কথা খুব মনে পড়ছে। এই জিনিসটা ওনার গিফট করা, মাঝে মাঝেই আমি জিনিসটা এটা ব্যবহার করার সময় তার কথা খুব মনে পড়লো, <laughs> তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো ঠিক আছে, আমি মাংস বিফগুলো দিয়ে দিচ্ছি। উফ, যেই বড় বড় হাড়, নলির হাড়। এখন আমি এতে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এটাতে একটু পরিমাণে বেশি লাগে পেঁয়াজটা। দিয়ে দিচ্ছি টমেটো, দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। আর এই হান্ডি বিফটা কিন্তু একটু ঝাল হয়, একটু স্পাইসি। তারপর আপনারা যারা খুব বেশি স্পাইসি খেতে পারেন না তারা আপনাদের পছন্দ মতোই মরিচটা দিবেন। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, এখন দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, এখন দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এখন দিয়ে দিব আমার স্পেশাল গরম মশলা। একটু রেখে দিব নামানোর সময় দেওয়ার জন্য। আমি আসলে পরিমাণ মতোই জিনিসটা করে নিয়েছিলাম। এখন আমি দিয়ে দিব সাদা তেল। আমি জিনিসটা মাখানোর সময় আমি সাদা তেলটা ব্যবহার করছি, বাট যখন আমি পাতিলে যখন রান্না করব তখন আমি সরিষার তেলটা ব্যবহার করব। এখন আমি দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতো লবণ। এখন হচ্ছে হাতে মাখাতে হবে। ওহ, আজকে গ্লাভসটা পরে নেই, হাতে একটু সমস্যা, আজকে হাতটা একটু কেটে ফেলেছি।
কমফোর্ট ফিল করি না। তো ঠিক আছে, আসেন শুরু করি মাখানো। মাংসটা আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এটাকে আমি প্রায় 40 থেকে 45 মিনিট ম্যারিনেট হতে দিব। আমি হাতটা ধুয়ে আমি খুব কাছের থেকে আপনাদের দেখাচ্ছি যে আমার ম্যারিনেটটা কেমন হলো, কিভাবে আমি মাংসটাকে মেখে নিয়েছি। লবণটা একটু চেক করে দেখি। এই হচ্ছে আমার মাংসটা, আমি সুন্দর করে মেখে এটাকে এখন 40 থেকে 45 মিনিট আমি ম্যারিনেশন হতে দিব। ও ম্যারিনেশন হতে থাক। আসেন আমার অজ্ঞান করার যন্ত্রমন্ত্র মেশিনটা আপনাদেরকে দেখাই। এই হচ্ছে আমার সেই অজ্ঞান করার মেশিন। হীরক রাজার দেশে মনে আছে? হীরক রাজার দেশে ব্রেইন ওয়াশ করার জন্য যন্তর মন্তর রুম। তো সেই আমার সেই Handi Beef রান্না করার এই হচ্ছে আমার যন্তর মন্তর মেশিন। তো এটাতে আমি রান্নাটা করব। তো ঠিক আছে, আপনারা আমার সাথেই থাকুন। আমি এই সুযোগে আমি একটু রাইস রান্না করব। তো চলেন রাইসের প্রিপারেশনটা করি আপনাদেরকে সাথে নিয়েই। আপনাদের একটু দেখাই, আজকে আমি দুই ধরনের চাল নিয়ে নিয়েছি। আমাদের নর্মাল বাসমতি চালের সাথে আমি একটু ব্ল্যাক রাইস মিশিয়ে নিয়েছি। আজকে এই দুই কালারের চাল দিয়েই আমি আজকে ভাতটা রান্না করব। খুব ভালো করে ধুয়ে আমি জিনিসটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তাহলে ভাতটা একটু ঝরঝরা এবং ভালো হয়, সফট এবং ঝরঝরা হয়। তো আমার সাথেই থাকুন, আমি 45 মিনিটস পরে আমি ফিরছি আপনাদের সামনে। হ্যাঁ, আমি চলে এসেছি। 45 মিনিটস আমার এটা ম্যারিনেশন হয়ে গেছে। আমি চুলাটা ধরিয়ে দিয়েছি। হ্যাঁ, আমার পাতিলটাও অনেক হিট হয়ে গেছে। আমি এখন এতে দিয়ে দিব সরিষার তেল। বিসমিল্লাহ বলেই শুরু করেছি, দেখি কেমন হয়, পরিবারের লোকজনকে অজ্ঞান করতে পারি কিনা।
আর হ্যাঁ, আমি আপনাদেরকে জিনিসটা খুব কাছের থেকে দেখাই। হ্যাঁ, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিব শুকনো মরিচটা পরে দিই। আমি দিচ্ছি কয়েকটা তেজপাতা, একটু দারচিনি, লং, গোলমরিচ, একটু আস্ত জিরা এবং ছোট বড় এলাচ। আল্লাহ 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 করতেছি, সত্যি সত্যি যেন পরিবারের সবাইকে একটু চমকে দিয়ে অজ্ঞান করে দিতে পারি। সত্যি কথা, আমি জীবনে এই প্রথম রান্না করছি, আবার এই মাটির পাতিলে ভয়ও লাগছে, বুকের ভেতরে দুক দুক করছে যে হঠাৎ যেন পটাশ করে এটা ফুটে না যায়। ঠিক আছে, ভালো গন্ধ বেরিয়ে গেছে অলরেডি। আমি এখন এতে মাংসগুলো দিয়ে দিব। জালটা একটু কমিয়ে দিই, নাহলে আবার সব পুড়ে যাবে। হ্যাঁ, বিসমিল্লাহ। যে রান্না হবে জানি না, আপনারা শুধু দোয়া করবেন আমার জন্য, আমি যেন এই যাত্রায় উতরে যেতে পারি। আসছি তো অনেক শখ করে রান্না করতে, শুধু আল্লাহ আল্লাহ করছি আমার পাতিলটা ফুটে না যায়, তাহলে সব শেষ। পরিবারের সবাইকে অজ্ঞান করতে গিয়ে দেখা গেল নিজেই অজ্ঞান হয়ে গেছি। এতে আমি দিয়ে দিব দুটো আস্ত রসুন, দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, আর দিয়ে দিব উপর থেকে আর একটু সরিষার তেল। ব্যাস, এখন আর কিছু করার নাই। এখন আমি জিনিসটাকে বিসমিল্লাহ বলে ঢেকে দিচ্ছি। আর এখানে আমি করে নিয়েছি ময়দা গুলে নিয়েছি, কারণ আমার তো জিনিসটাকে জাম দিতে হবে, একদম চারিদিক আটকে দিতে হবে। আটাটা একটু বেশি নরম করে ফেলছি মনে হচ্ছে। ওকে, অসুবিধা নেই। আল্লাহ তুমি আমার সম্মান রক্ষা করো ভাই, আমার পরিবারের লোকজন যাতে আমাকে নিয়ে না হাসাহাসি করে। এখানে একটা ছিদ্রি আছে, সেটাও আমি বন্ধ করে দিচ্ছি। এটাকে আমি প্রায় এক ঘন্টা আমি এভাবে রান্না করব। দেখি এক ঘন্টা পরে কি অবস্থায় দাঁড়ায়। এ পাশের চুলায় আমার মটকা বিফ হচ্ছে, দেখা যাক কি অবস্থায় দাঁড়ায়। এক ঘন্টা পরে এসে দেখব। আর এই পাশের চুলায় আমি চাল ধুয়ে রেখেছি, চালটা ভাত বসিয়ে দিব। আমি মাপ মতো এতে আমি পানি বসিয়ে দিলাম। আমি দিয়ে দিচ্ছি দুটা তিনটা তেজপাতা, আর রাইসটা যাতে একটু ঝরঝরা হয় এর জন্য দিয়ে দিচ্ছি একটু অয়েল। আমি তেজপাতাটা শুধুমাত্র দিলাম রাইসটাতে একটু সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। যদিও আমি বাসমতি চাল ব্যবহার করেছি, এটার তো একটা স্মেল আছে, সাথে দিয়ে দিলাম 2-3টা তেজপাতা, জিনিসটা স্মেলটাকে আরেকটু বাড়িয়ে দিবে। তো ঠিক আছে, আমি ঢেকে রাখি, জিনিসটা পানিটা বলক আসুক, আসলে আমি চালটা দিয়ে দিব। তো চলেন এই সুযোগে আমরা বসে একটু আড্ডা দিই। দেখি দেখি, বিসমিল্লাহ বলে এখন চিচিং ফাক চলে আসলাম। হয়ে গেছে আমার মটকা বিফ। দেখি, ওয়াও, আমি তো খুব কাছে থেকে আপনাদেরকে দেখিয়েছি, কি যে ভালো গন্ধ বেরিয়েছে আসলে বলে বোঝাতে পারবো না। আশা করি আমার রান্নাটা আপনাদের ভালো লাগবে। দেখুন, ওয়াও, আলহামদুলিল্লাহ, বিশ্বাস করেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি নিজেও কল্পনা করিনি যে সত্যি সত্যি আমি জিনিসটা করে ফেলতে পারবো। কি ব্যাপার রে ভাই, আমার রসুন কোথায় গেল? রসুন টসুন মনে হয় সব গলে গেছে, এখানকার রসুন তো। তবে মাংসগুলো যা সফট হয়েছে না, একদম জিভে পানি চলে আসতেছে, জানেন না, মনে হচ্ছে আমি কখন খাবো। এই দেখুন কি অসম্ভব সুন্দর হয়েছে, খেতেও ঠিক সেই রকমই হয়েছে। দেখি একটু খেয়ে দেখি।
Excellent, excellent, excellent. ঝাল, লবণ, স্মেল, সফট, কি বলবো, অসম্ভব ভালো হয়েছে। যাই হোক, আমি সাকসেসফুল, সত্যি সত্যিই আমি সাকসেসফুল। আর দেখুন আমার রাইস, উফ কি অসম্ভব ঝরঝরা। দেখুন আমার রাইস, উফ, আর সাথে এই হচ্ছে আজকে আমার লাঞ্চ। আর কোনো কথা হবে না আজকে, শুধু খাওয়া হবে, খাওয়া খাওয়া। তো ঠিক আছে, আমার জিভে পানি চলে আসছে, আমি আর বেশিক্ষণ ধৈর্য ধরে অপেক্ষা করতে পারছি না। তো আমার রান্নাটা যদি সত্যি সত্যি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই অবশ্যই এভাবে রান্না করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। আর সত্যি সত্যি যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, আর বেল আইকনটা টিপে দিতে কিন্তু ভুলবেন না। আমার সমস্ত নতুন নতুন ভিডিওগুলো পৌঁছে যাবে আপনার কাছে। তো ঠিক আছে, ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, বাই।